আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখানে বসে দেখছেন Sarabangla.net আয়োজিত মাহে রমাদানের জানা অজানা এই অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা আজকে একটু ভিন্ন একটি প্রসঙ্গ নিয়ে আলোচনা করতে চাই। রমজানে ঘরের কাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে তার স্ত্রীদেরকে সহযোগিতা করতেন, এটি নিয়ে আমাদের আজকের আলোচ্য। মূল বিষয়টি হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে নবীজির চেয়ে সম্মানিত, মহিমান্বিত, মর্যাদাবান আর কোনো মানুষ কখনোই আসবে না। তিনি গোটা মানব জাতির জন্য আদর্শ স্বরূপ। রব্বুল আলামিন কোরআনে বলেছেন, হে রাসূল, আমি আপনাকে গোটা বিশ্ব মানবতার আদর্শের মধ্যে প্রতীক করেছি। রব্বুল আলামিন কোরআনে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হে পৃথিবীর মানুষ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি, তোমাদের জন্য নবীর জীবনে আছে উসওয়াতুন হাসানা, সর্বোত্তম আদর্শ। তিনি স্বামীর জন্য সর্বোত্তম আদর্শ, স্ত্রীর জন্য সর্বোত্তম আদর্শ, রাষ্ট্রনায়ক হিসেবে সর্বোত্তম আদর্শ, এতিমের অভিভাবক হিসেবে সর্বোত্তম আদর্শ, সমাজের যে সকল মানুষ নির্যাতিত নিষ্পেষিত তাদের জন্য উত্তম আদর্শ, নেতা হিসেবে উত্তম আদর্শ, সর্বোত্তম আদর্শ সমস্ত দিক থেকে। তো নবীজি কি স্বামী হিসেবে সর্বোত্তম আদর্শ নয়? অবশ্যই। কতটা আদর্শ! তিনি রাষ্ট্রনায়ক ছিলেন, তিনি নবী ছিলেন, তিনি রসুল ছিলেন, তিনি রহমাতুল্লিল আলামিন ছিলেন। রাজ্যের ব্যস্ততা তার ছিল, কিন্তু সেই নবীজি যখন ঘরে আসতেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ভাষ্য আমরা শুনি। হযরত আয়েশাকে জিজ্ঞেস করেছি, হযরত ইয়া উম্মাতুল মুমিনিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনাদেরকে সহযোগিতা করতেন? তিনি বলেছেন, মা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসনাউ ফিল বাইত। রাসূলকে হযরত আয়েশাকে জিজ্ঞেস করা হয়েছে, মা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসনাউ ফিল বাইত, রাসূল কি বাড়িতে এসে আপনাদেরকে কোনো কাজে সহযোগিতা করতেন? আম্মা জান আয়েশা বলেন, কানা ইয়াকুনু ফি মিহনাতি আহলিহি, তিনি তার স্ত্রীদের সবচেয়ে বড় সহযোগী ছিলেন। ফাইজা সামিআল আযানা খারাজা, তিনি তার স্ত্রীদেরকে সহযোগিতা করতেন, যে কোনো কাজে, সব কাজে সহযোগিতা করতেন। একসঙ্গে রুটি বানাতেন, পানি ভরার ক্ষেত্রে সহযোগিতা করতেন, কাপড় ধোয়ার ক্ষেত্রে সহযোগিতা করতেন। যখন ইজা সামিআল আযানা খারাজা, আজান যখন হয়ে যেত তখন তিনি ঘর থেকে বেরিয়ে যেতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের সাথে এই ছিল তার মূল আচরণ। আমরা আরেকটা হাদিস দেখি, যেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চমৎকার ঘরে তিনি কি কাজ করতেন সেটি পাওয়া যায়। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ রাআইতা আন আলিমতা আই লাইলাতিন আও লাইলাতুল কদরি মা আকুলু ফিহা। ও সরি, এই জায়গাটা আবার যায়। হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের কাজে তার স্ত্রীদেরকে সহযোগিতা করতেন, এটি হলো কাজের বিষয়। এবার আসি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দাওয়াতি মিশনকে ঘরে কিভাবে কাজে লাগাতেন। তিনি তার স্ত্রীদেরকে দ্বীনের শিক্ষা দিতেন। আজকে আফসোস আমাদের, হাজী সাহেব গাজী সাহেব মাথায় বড় টুপি, বগলের নিচে যায় নামাজ, হাতে তসবি, বুক পকেটে দোয়ার বই, অনেক কিছু আছে। মসজিদে আসছেন হাজী সাহেব, কিন্তু তার স্ত্রী এখন স্টার জলসা নিয়ে বসে আছে। আপনি হাসবেন, এটাই অধিকাংশ পরিবারের অবস্থা। স্বামী একেবারে মসজিদ কমিটির সহসভাপতি, কিন্তু তার স্ত্রীর নাই ইবাদতের কোনো গতি। অনেক পরিবারের এই অবস্থা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরিবারে স্ত্রীদেরকে নিজে শিক্ষা দিতেন। বিখ্যাত আমলের কথা আমরা জেনে হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন, আন আয়েশা ক্বালাত কুলতু ইয়া রাসূলুল্লাহ আরাআইতা আন আলিমতু, এই হাদিসটা আমার নিয়ম। ক্বালা ইয়া রাসূলুল্লাহ আরাআইতা ইন আলিমতু আরাআইতা ইন আলিমতু আইয়ু লাইলাতিন লাইলাতুল কদরি মা আকুলু ফিহা ক্বালা কুলি। আচ্ছা যাই, হ্যাঁ নিয়ম। একটি বিখ্যাত হাদিসে আমরা দেখেছি, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি শবে কদর পেয়ে যাই, লাইলাতুল কদর পেয়ে যাই, আমি কি আমল করব? নবীজি আমলটা শিখিয়ে দিয়েছেন। নবীজি বলেছেন কুলি, আম্মা জান আয়েশা বলেন যে রাসূল আমাকে বললেন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন ক্বালা, রাসূল আমাকে বললেন, নবীজি বললেন কুলি, তুমি বলবে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই আমলটি তুমি করবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, হে আল্লাহ আপনি ক্ষমাকারী, তুহিব্বুল আফওয়া, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, ফাআফু আন্নি, সুতরাং আমাকে আপনি ক্ষমা করে দিন। কত চমৎকার দোয়া নবীজি কাকে শিখিয়েছেন? আম্মা জান আয়েশাকে। এই দোয়া আমরা আম্মা জান আয়েশার হাদিসের রেফারেন্সে পাই। তো একজন আদর্শবান পুরুষ ঘরে যখন থাকবেন স্ত্রীকে কাজের ক্ষেত্রে সহযোগিতা করবেন, স্ত্রীকে তার পাকের কাজে সহযোগিতা করবেন। এই নবীর আদর্শ, নবী যেমনটি করেছেন। কাপড় ধোয়ার কাজে সহযোগিতা করবেন। মনে রাখবেন, আপনার স্ত্রী আপনার দাসী নয়, আপনার স্ত্রী আপনার বাদী নয়, সে গোলাম, সে কৃতদাসী নয়, সে আপনার স্ত্রী, সে অর্ধাঙ্গিনী, সে জীবন সঙ্গিনী। রব্বুল আলামিন কোরআনে বলেছেন তাদের সঙ্গে ভালো আচরণ করো, মারুফ আচরণ করো। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে ঘরের কাজে সহযোগিতা করতেন এবং ঘরে স্ত্রীদেরকে দিন শিক্ষা দিতেন। আজকে আফসোস, আমাদের ঘরগুলিতে দিন শিক্ষা নেই। আমরা নিজেরা দাওয়াত তাবলীগে যাই, আমরা মাহফিলে যাই, আমরা মসজিদে যাই, আমরা জুমার নামাজে যাই, কিন্তু আমাদের স্ত্রীরা তারা নেককার দিনদার হতে পারছে না। এই জন্য ঘরের কাজে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কাজ হলো, প্রথম গুরুত্বপূর্ণ কাজ হলো ঘরের গৃহস্থলীর কাজে স্ত্রীকে সহযোগিতা করা, এটা নবীর সুন্নত। দ্বিতীয় গুরুত্বপূর্ণ কাজ হলো স্ত্রীদেরকে এই রমজানে দ্বীনের তালিম দেওয়া, কোরআনের তালিম দেওয়া, হাদিসের তালিম দেওয়া। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা নবীজির ঘরের কোনো কাজ করতে গেলে এবং বিখ্যাত কোনো বিষয় জানতে হলে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হাদিস আমাদের জানতে হয়। 4000 হাদিস তিনি মুখস্থ জানতেন।
আজকে আমাদের স্ত্রীদের কি অবস্থা? তাদের 4000 সিনেমা দেখা হয়ে গেছে, কিন্তু 4000 ভালো কথা তারা মুখস্থ করতে পারেন। আমাকে ক্ষমা করবেন, বাস্তবতার নিরিখে কথা বলছি। আল্লাহ তাআলা আমাদেরকে, স্ত্রীদেরকে যেন আমরা নেককার বানাতে পারি সে তৌফিক দান করেন। এতক্ষণ পর্যন্ত দেখলেন আপনাদের প্রিয় অনুষ্ঠান Sarabangla.net আয়োজিত মাহে রমজানের জানা অজানা। ইনশাআল্লাহ তাআলা আবারও কোনোদিন অন্য কোনো বিষয় নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।